আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টায় ভারত, বৈঠকে বসছেন রুবিও জয়শঙ্কর। ফিলিস্তিনকে ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়ার স্বীকৃতির অর্থ কী? বিচার বিভাগে চাপ, গণতন্ত্র নাকি একনায়কতন্ত্রের পথে ট্রাম্প? আলোচনার শর্তে উত্তর কোরিয়া, যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা। ফজলুর রহমানের মন্তব্যের তীব্র প্রতিবাদ ডাকসু নেতাদের। আন্দোলনকারীরাই লোকদের হত্যা করেছে, দাবি শেখ হাসিনার আইনজীবীর। বিসিবি নির্বাচনে সরকারের হস্তক্ষেপের অভিযোগ তামিমের। এবারে শুনুন বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টায় ভারত, বৈঠকে বসছেন রুবিও জয়শঙ্কর। যখন শক্তিধর রাষ্ট্রগুলোর সম্পর্ক টানাপোড়েনে ভরে ওঠে, তখন আড়ালে চলে কূটনৈতিক হিসাব নিকাশ। প্রথমে শুরু হয় শুল্কযুদ্ধ দিয়ে। ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যের উপর চাপিয়ে দেয় অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক। তারপরই আসে ভিসার ধাক্কা। দক্ষ কর্মীদের জন্য এইচ ওয়ান বি ভিসার ফি বাড়িয়ে দেয় যুক্তরাষ্ট্র। এতে প্রবাসী ভারতীয় সমাজে দেখা দেয় অস্থিরতা। এমন উত্তেজনাপূর্ণ সময়েই নিউ ইয়র্কে বসতে যাচ্ছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক। জাতিসংঘের অধিবেশনের ফাঁকে এই বৈঠক হবে, যা দুই দেশের সাম্প্রতিক দ্বন্দ্বের পর প্রথম মুখোমুখি বৈঠক। কিন্তু এখানেই শেষ নয়, ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়ালও আলাদা প্রতিনিধি দল নিয়ে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন। লক্ষ্য একটাই, পারস্পরিকভাবে উপকারী চুক্তি। তাহলে কি বলা যায় ভারতের কথিত স্বাধীন নীতি এখন মার্কিন চাপের কাছে নরম হচ্ছে, নাকি এ শুধু বাণিজ্য নয়, আরও গভীর ভূরাজনৈতিক খেলায় ভারতের নতুন অবস্থান? প্রশ্ন হলো, এই সমঝোতা কি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন শক্তির ভারসাম্য তৈরি করবে, নাকি ভারতকে আরও বেশি নির্ভরশীল করে তুলবে যুক্তরাষ্ট্রের ওপর? ফিলিস্তিনকে ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়ার স্বীকৃতির অর্থ কী? কাগজে কলমে নেই কোনো সীমানা, নেই রাজধানী, নেই সেনাবাহিনী, অথচ আজও ফিলিস্তিন শব্দটি আলোড়ন তোলে গোটা বিশ্বে। প্রশ্ন হলো, এই অচলাবস্থার মাঝেই কেন হঠাৎ তিন শক্তিশালী দেশ একসাথে দিল স্বীকৃতি? বছরের পর বছর ইসরায়েলি দখলদারিত্বে জর্জরিত পশ্চিম তীর আর গাজা এখন যুদ্ধক্ষেত্র। উনিশশো নব্বই এর দশকে প্রতিষ্ঠিত ফিলিস্তিনি কর্তৃপক্ষ সীমিত ক্ষমতার বাইরে কিছুই করতে পারে না। এর মাঝেই আন্তর্জাতিক মঞ্চে ধীরে ধীরে বেড়েছে ফিলিস্তিনের কূটনৈতিক উপস্থিতি। অলিম্পিক সহ বড় প্রতিযোগিতায় তারা অংশ নেয়, জাতিসংঘেও আছে পর্যবেক্ষক মর্যাদা। কিন্তু এবার ঘটল বড় ঘটনা। যুক্তরাজ্য, কানাডা আর অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল। এই পদক্ষেপের পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যের মধ্যে চারজনই ফিলিস্তিনের পাশে দাঁড়ালো। ফলে যুক্তরাষ্ট্র কার্যত একা হয়ে পড়ার আশঙ্কায়। ইসরায়েল একে বলছে হামাসের পুরস্কার, আবার ফিলিস্তিনিরা দেখছে আশার আলো। তবে শঙ্কাও আছে, এই স্বীকৃতির প্রতিক্রিয়ায় ইসরায়েল দমনপীড়ন আরও বাড়াতে পারে। প্রশ্ন হলো, এই প্রতীকী স্বীকৃতি কি ফিলিস্তিনের ভবিষ্যৎ স্বাধীনতার পথে বড় ধাপ, নাকি এটি নতুন সংঘাতের আগুন জ্বালিয়ে দেবে?
বিচার বিভাগে চাপ, গণতন্ত্র নাকি একনায়কতন্ত্রের পথে ট্রাম্প? যখন একটি দেশের প্রেসিডেন্ট নিজেই বিচার বিভাগকে নির্দেশ দেন, তখন প্রশ্ন ওঠে, এটি কি আইন শৃঙ্খলার প্রয়োগ নাকি রাজনৈতিক প্রতিশোধের খেলা? সাম্প্রতিক দিনগুলোতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে বার্তা দিয়েছেন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডিকে। সেখানে তিনি দাবি করেছেন, আর দেরি করা যাবে না, এখনই তার প্রতিপক্ষদের বিরুদ্ধে আক্রমণাত্মক তদন্ত শুরু করতে হবে। এই প্রতিপক্ষরা কারা? সাবেক এফবিআই পরিচালক James Comey, New York attorney general Letitia James, এমনকি ডেমোক্রেট সিনেটর অ্যাডাম শিফ, যিনি ট্রাম্পের প্রথম অভিশংসন বিচারের নেতৃত্ব দিয়েছিলেন। ট্রাম্পের ভাষায় এরা সবাই দোষী, অথচ কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ডেমোক্রেটরা এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। সিনেট নেতা চাক শুমার পর্যন্ত বলেছেন, এটাই একনায়কতন্ত্রের পথে নিয়ে যাওয়ার শুরু। সবচেয়ে উদ্বেগজনক হলো, এই বক্তব্য এসেছে ঠিক ফেডারেল প্রসিকিউটর এরিফ সিবার্টকে বরখাস্ত করার একদিন পর। প্রশ্ন হলো, এটি কি কেবল ট্রাম্পের রাজনৈতিক চাল, নাকি সত্যিই আমেরিকা গণতন্ত্র থেকে সরে গিয়ে একনায়কতন্ত্রের অন্ধকার পথে হাঁটছে? আলোচনার শর্তে উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা। আন্তর্জাতিক অঙ্গনে যখন যুক্তরাষ্ট্র চাপ বাড়াচ্ছে, তখন হঠাৎই পিয়ংইয়ং থেকে এলো ভিন্ন সুর। প্রশ্ন জাগছে, কোন শর্তে আলোচনায় ফিরতে চাইছে উত্তর কোরিয়া? সুপ্রিম পিপলস অ্যাসেম্বলিতে দেওয়া ভাষণে কিম জং উন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, পারমাণবিক অস্ত্র নিয়ে চাপ সৃষ্টি করলে আলোচনার কোনো সুযোগ নেই। বরং যুক্তরাষ্ট্র যদি নিরস্ত্রীকরণের দাবি ত্যাগ করে এবং সত্যিকারের শান্তি চায়, তবে দরজা খোলা থাকতে পারে। কিম দাবি করেন, বছরের পর বছর নিষেধাজ্ঞা তার দেশকে দুর্বল করেনি, বরং করেছে আরও শক্তিশালী। তাই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে শত্রুদের সাথে কোনো আপোষ নয়। প্রসঙ্গত, প্রায় দুই দশক ধরে জাতিসংঘ উত্তর কোরিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা চালিয়ে যাচ্ছে তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির কারণে। অন্যদিকে কিম ব্যক্তিগতভাবে স্মরণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে তার অতীত সাক্ষাৎগুলোকে। এমনকি ট্রাম্পও প্রকাশ্যে বলেছেন তিনি আবার কিমের সঙ্গে দেখা করতে আগ্রহী। প্রশ্ন হলো, এটি কি সত্যিই নতুন আলোচনার ইঙ্গিত, নাকি উত্তর কোরিয়া কেবল শক্তি প্রদর্শনের খেলাই চালিয়ে যাচ্ছে, যার প্রভাব পড়তে পারে গোটা এশিয়ার নিরাপত্তায়? ফজলুর রহমানের মন্তব্যের তীব্র প্রতিবাদ ডাকসু নেতাদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষের ইতিহাস, মুক্তচিন্তার চর্চা আর গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার হিসেবে পরিচিত এই প্রতিষ্ঠান হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু কেন? কি এমন ঘটেছে যা বিশ্ববিদ্যালয় জুড়ে ক্ষোভ আর প্রতিবাদের আগুন ছড়িয়ে দিয়েছে? ডাকসু নেতাদের অভিযোগ, একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এমন সব শব্দ ব্যবহার করেছেন যা শুধু শিক্ষার্থীদের নয়, গোটা বিশ্ববিদ্যালয়ের মর্যাদাকেই অপমানিত করেছে। বিক্রি হয়ে যাওয়া মস্তিষ্ক, দাসী, এমনকি মাদ্রাসার সঙ্গে অযাচিত তুলনা, এসব শব্দ নিয়ে ক্ষোভ এখন তুঙ্গে। ধাপে ধাপে প্রতিক্রিয়া এসেছে ডাকসু নেতাদের কাছ থেকে। কেউ বলেছেন এটা বর্ণবাদী দৃষ্টিভঙ্গি, কেউ আবার সতর্ক করেছেন বাইরের শক্তি যদি শিক্ষার্থীদের ছোট করার চেষ্টা করে তবে তার জবাব তারা ঐক্যবদ্ধভাবে দেবে। প্রতিবাদের অংশ হিসেবে ডাকসু মানববন্ধনেরও ডাক দিয়েছে, কিন্তু মূল রহস্য লুকিয়ে আছে এক টকশোতে দেওয়া ফজলুর রহমানের মন্তব্যে। সেখানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে সরাসরি সিনিয়র মাদ্রাসা ইলেকশন বলে আখ্যা দিয়েছেন, আর এর দায় চাপিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নীতির ওপর। প্রশ্ন রয়ে গেল, এটি কি কেবল ব্যক্তিগত মতামত, নাকি শিক্ষাঙ্গনের ভবিষ্যৎ রাজনীতিকে নিয়ন্ত্রণ করার এক নতুন ইঙ্গিত?
আন্দোলনকারীরাই লোকদের হত্যা করেছে, দাবি শেখ হাসিনার আইনজীবীর। বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী অধ্যায় দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলন। সেই সময়ের নৃশংস ঘটনাগুলো নিয়ে চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ। কিন্তু হঠাৎই উঠে এলো এমন এক দাবি যা নতুন করে নাড়া দিয়েছে দেশজুড়ে বিতর্ককে। আসামি পক্ষের আইনজীবী আদালতে দাঁড়িয়ে অভিযোগ তুলেছেন, আন্দোলনে নিহতরা সরকার বা আইনশৃঙ্খলা বাহিনীর হাতে নিহত হননি, বরং আন্দোলনকারীরাই নাকি নিজেদের ভেতরেই ষড়যন্ত্র করে হত্যাকাণ্ড ঘটিয়েছে। জেরা চলাকালে তিনি আরও বলেন, শেখ হাসিনা কোটা সংস্কার নিয়ে আন্তরিক ছিলেন, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করাও ছিল ছাত্রদের নিরাপত্তার জন্য, এমনকি ছাত্রদের উদ্দেশ্যে কোনো অপমানজনক শব্দও নাকি ব্যবহার করেননি তিনি। শেখ হাসিনা ও তার স্বরাষ্ট্রমন্ত্রীকে বাঁচাতে আইনজীবীর যুক্তি, আন্দোলনকারীরাই টার্গেট করে মানুষ হত্যা করেছে। কিন্তু আদালতে সাক্ষী হিসেবে উপস্থিত আলী আহসান জুনায়েদ পাল্টা দাবি করেন, সবই ছিল দমন পীড়নের অংশ, সরকারের ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। প্রশ্ন হলো, এটি কি সত্যি আইনি যুক্তি, নাকি ফ্যাসিবাদ রক্ষায় ইতিহাস বিকৃতির আরেক প্রচেষ্টা? বিসিবি নির্বাচনে সরকারের হস্তক্ষেপের অভিযোগ তামিমের। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে যখনই নির্বাচন আসে তখনই তৈরি হয় নানা নাটক, কিন্তু এবারের অভিযোগ যেন আরও গভীর, আরও রহস্যময়। সাবেক অধিনায়ক তামিম ইকবাল হঠাৎ করেই সরাসরি অভিযোগ তুললেন, বিসিবি নির্বাচনে নাকি সরকারের হস্তক্ষেপ চলছে। তিনি জানান, প্রথমে যে কাউন্সিলরদের তালিকা জেলা প্রশাসক স্বাক্ষর করে পাঠিয়েছিলেন সেটি পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে। বারবার সময় বাড়ানো, নতুন করে কাউন্সিলর বাছাইয়ের চাপ, সবই নাকি সাজানো নাটকের অংশ। তামিম আরও বলেন, জাতীয় ক্রীড়া পরিষদের সচিবও একের পর এক চিঠি পাঠিয়ে বিসিবির কাজে হস্তক্ষেপ করছেন। অথচ তার মতে ক্রিকেট আঠারো কোটি মানুষের সম্পদ, কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা রাজনৈতিক দলের সম্পত্তি নয়। এমনকি বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকেও তিনি সমালোচনা করেন, যিনি প্রকাশ্যে বলেছেন নির্বাচনের নিয়ম জানেন না, অথচ নতুন কাউন্সিলর চাপিয়ে দেওয়ার চিঠিতে নিজেই সই করেছেন। সবশেষে তামিমের কণ্ঠে শোনা যায় স্পষ্ট দাবি, ক্রিকেটের নির্বাচন হতে হবে স্বচ্ছ, সুষ্ঠু আর পক্ষপাতহীন। প্রশ্ন হলো, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলার এই নির্বাচন কি সত্যি রাজনৈতিক নিয়ন্ত্রণের ছায়ায় বন্দী হয়ে পড়ছে, নাকি তামিমের এই অভিযোগ নতুন এক অস্থিরতার সূচনা করছে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।